হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি 2023 সালের dse-a-1 question paper. যে সমস্ত স্টুডেন্টরা 5th সেমেস্টারে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য dse-a-1 পেপারটি নিয়ে চলে এলাম। তোমরা দেখে নাও dse-a-1 পেপারে যে কোশ্চেনগুলি এসেছিলো আর আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। চলো কোশ্চেনগুলি আমরা দেখে নেব। একের দাগে যে কোশ্চেনগুলি 5 মার্কসের জন্য তোমাদের এসেছিলো তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে, কেন পলাশির তুলনায় বক্সার যুদ্ধ বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়? নেক্সট কোশ্চেন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? নেক্সট কোশ্চেন রয়েছে, টিকা লেখো রেগুলেটিং অ্যাক্ট 1773। নেক্সট কোশ্চেন রয়েছে, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেসরকারি উদ্যোগ আলোচনা করো। নেক্সট কোশ্চেন রয়েছে, বাংলায় ওয়াহাবি আন্দোলনে তিতুমির ভূমিকা কী ছিল? নেক্সট কোশ্চেন রয়েছে, 1905 সালে বঙ্গভঙ্গের পিছনে প্রশাসনিক পরিকল্পনা কী ছিল? তোমাদেরকে বলে রাখি, একের দাগে 5 মার্কসের জন্য তোমাদের 6টি কোশ্চেন এসেছিলো। 6টি কোশ্চেনের মধ্যে আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা 5টি কোশ্চেন কমন পেয়েছো। তোমাদেরকে তার প্রুফ দেখাই, চলো।
কোশ্চেন আমি যেটি বলবো, অবশিল্পায়ন, সতীদাহ প্রথা নিবারণে রাজা রামমোহন রায়ের ভূমিকা আর বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ। এই তিনটি কোশ্চেন তোমরা 5 মার্কসের জন্য দেখে যাও, একটি কোশ্চেন কমন পেয়ে যাও। নেক্সট কোশ্চেন, স্বদেশী আন্দোলনের ব্যর্থতা, পলাশী যুদ্ধের তুলনায় বক্সার যুদ্ধ বেশি গুরুত্বপূর্ণ কেন, আর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পিছনে কি কি উদ্দেশ্য। এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা মার্কস 5-এর জন্য একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন তোমাদের যেটি বলবো, বাংলায় ওয়াবি আন্দোলন, নীল বিদ্রোহে বুদ্ধিজীবীদের ভূমিকা আর স্ত্রী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান। এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই একটি কোশ্চেন মার্কস 5-এর জন্য কমন পেয়ে যাবে। এবারে তোমাদেরকে বলে রাখি, মার্কস 5-এর জন্য তোমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে কিছু কোশ্চেন দেখে যেতে পারো, যেমন প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, 76 মন্বন্তর, দিয়ানি লাভের তাৎপর্য। এই কোশ্চেনটি 10 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদেরকে বলবো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, 76 মন্বন্তর, পিটের ভারত শাসন আইন, রেগুলেটিং অ্যাক্ট, 1813 সালের চার্টার অ্যাক্ট। এই যে কোশ্চেনগুলি আমি বললাম এগুলি তোমরা দেখে যাও মার্কস 5-এর জন্য। এই কোশ্চেনগুলিও খুব গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ মার্কস 5-এর জন্য অনেকগুলি কোশ্চেন রয়েছে যেগুলি আমি গুরুত্বপূর্ণ বলেছি, ওই কোশ্চেনগুলি তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে।
তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম মার্কস 5-এর জন্য আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা 5টি কোশ্চেন কমন পেয়েছো। এবারে আমরা দেখে নেব দুইয়ের দাগে 10 মার্কসের জন্য যে কোশ্চেনগুলি এসেছিলো। ফার্স্ট কোশ্চেন রয়েছে, 19 শতকে বাংলার সমাজ জীবনে নব্যবঙ্গ আন্দোলনের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। তোমাদেরকে বলে রাখি, নব্যবঙ্গ আন্দোলন বা ডিরোজিওর অবদান আমি 20 মার্কসের জন্য দিয়েছিলাম, তোমাদের 10 মার্কসের জন্য এসেছে। আর তোমাদেরকে বলে রাখি, বাংলার সন্ন্যাসী বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও, এই কোশ্চেনটি মার্কস 5-এর জন্য আমি দিয়েছিলাম, এই কোশ্চেনটি তোমরা 10 মার্কসের জন্য কমন পেয়েছো। এবার আমরা দেখে নেব তিনের দাগে 20 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, কোম্পানির আমলে কী কীভাবে বাংলা থেকে সম্পদের বহির্গমন হয়েছিল এর ফলাফল উল্লেখ করো। এই কোশ্চেনটি আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, লর্ড কর্নওয়ালিস কেন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন, গ্রামীণ কৃষক সমাজে এর প্রভাব কী ছিল? কোশ্চেনটি 20 মার্কসের জন্য আমি গুরুত্বপূর্ণ বলেছিলাম, কোশ্চেনটি তোমাদের 20 মার্কসের জন্যই এসেছে, তোমরা কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সমাজ সংস্কারক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। কোশ্চেনটি আমি তোমাদেরকে বলেছিলাম যে 20 মার্কসের জন্য শিওর আসবে, তোমরা কিন্তু দেখে নিলে এই কোশ্চেনটি শিওর তোমাদের এক্সামে এসেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, নীল বিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। তোমাদেরকে বলে রাখি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর নীল বিদ্রোহ আমি বলেছিলাম, খুবই জোর দিয়ে বলেছিলাম যে এই কোশ্চেন দুটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, আর তোমরা দেখে নাও এই দুটি কোশ্চেন তোমাদের এসেছে। চলো তার প্রুফ তোমাদেরকে দেখাই।
আমি যে কোশ্চেনটি বলবো সেটি হলো কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ 20 মার্কসের জন্য। নেক্সট কোশ্চেন 20 মার্কসের জন্য যেটি তোমাদেরকে রেডি করতে হবে সেটি হলো বিদ্যাসাগরের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর সাথে নীল বিদ্রোহের কারণ ও প্রকৃতি, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে, কারণ বিদ্যাসাগর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আর নীল বিদ্রোহ কারণ ও প্রকৃতি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো এই যে কোশ্চেনগুলি আমি বলছি অবশ্যই তোমরা রেডি করে যাও, অবশ্যই তোমরা 20 মার্কসের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো, বঙ্গভঙ্গের কারণ আর ডিরোজিও বা নব্যবঙ্গ আর ব্রাহ্ম আন্দোলন। তোমাদেরকে বলে রাখি ডিরোজিও আর ব্রাহ্ম আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিরোজিও ব্রাহ্ম আন্দোলন যারা এখনো পর্যন্ত রেডি করনি অতি অবশ্যই করে রেডি করে নাও, কারণ ডিরোজিও ব্রাহ্ম আন্দোলন আর বঙ্গভঙ্গ থেকে একটি কোশ্চেন 20 মার্কসের জন্য আসতে চলেছে। তবে আমি তোমাদেরকে বলবো ডিরোজিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ডিরোজিও কোশ্চেনটা তোমরা রেডি করে যাও, অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে কমন পেয়ে যেতে পারো।
তোমাদেরকে আমি প্রুফ দেখিয়ে দিলাম dse-a-1 পেপারে আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়েছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।